তো এনসিপির সাথে আপনাদের কোনো কোনো লিঙ্ক আপ, মানে রাষ্ট্র দুইটা দল ভেঙে একীভূত হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
আমরা আপাতত আমাদের একীভূত একীভূত হওয়ার কোনো সম্ভাবনা নেই। কারণ কি, আমরা মনে করি যে আমাদের যে পলিটিক্স, যেটা নতুন দলের যে পলিটিক্স, এই পলিটিক্সটা হলো একটা আইডেন্টিটিটা বিল্ড করা অনেক ইম্পর্টেন্ট। আমি যদি আইডেন্টিটি বিল্ড করতে যাই, তখন আমার একীভূত হয়ে যাওয়াটা আসলে আমার আইডেন্টিটির জন্য খুব ভয়ানক একটা ব্যাপার। সুতরাং একীভূত না হয়েও কিন্তু আপনি একই সাবজেক্ট ম্যাটার নিয়ে পলিটিক্স করতে পারেন। যেমন এটা হলো আসলে আমাদের যেটা নিয়ে আলাপ আলোচনা হচ্ছে, এটা মেইনলি হলো আমি আমি মনে করি ইলেকটোরাল অ্যালায়েন্স বলে যেটাকে, মানে আমাদের, আমরা যেহেতু ছোট দল এবং মাঝারি দল, আমাদের হয়তো একটা ভালো পলিটিক্যাল প্রেজেন্স আছে, কিন্তু আমাদের ভোট ব্যাংক কিন্তু অত বড় না। এই যে আমাদের যাদের ভোট ব্যাংক বড় না, তারা যদি আমরা সবাই মিলে একটা জুলাইয়ের যে স্পিরিট এবং জুলাইয়ের যে আশা আকাঙ্ক্ষা, এগুলাকে দলীয় ইশতেহার রেখে সামনে দাঁড়াই, যেটা আসলে আমাদের একটা কমন গ্রাউন্ড, তাহলে সবাই মিলে ওই ইশতেহারের মাধ্যমে আমরা যদি দাঁড়াই, তাহলে হয়তো আমরা একটা কমন ফোর্স গড়ে তুলতে পারি। সেটা নিয়ে আলাপ আলোচনা হচ্ছে যে কেউ কি, আমরা অনেক অনেকেই দাঁড়িয়ে বসেছে সেদিন, এখন সবাই যে শেষ পর্যন্ত থাকবে সেটা আমরা জানি না, আরো যোগ হবে কিনা তাও আমরা জানি না, সেটা আসলে সময়ে বলে দিবে।